বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান ৬৩টি পরিবার। বুধবার হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বেলতলি মোড়ে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ সমর্থনী সভা। সভায় পারমেখলিগঞ্জ অঞ্চলের ১৭৮, ১৭৯, ১৮০ ও ১৮১ নম্বর বুথ এলাকা থেকে বিজেপি ছেড়ে ৬০টি পরিবার এবং সারা ভারত ফরওয়ার্ড ব্লক দল ছেড়ে ৩টি পরিবার সহ সর্বমোট ৬৩টি পরিবার তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল রায়, সহসভাপতি মানস রায় বসুনিয়া, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত কুমার রায়, পার মেখলিগঞ্জ অঞ্চল সভাপতি কানাই বিশ্বাস, অঞ্চল যুব সভাপতি নরেশ রায়, হলদিবাড়ি ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী মীরা রায়, হলদিবাড়ি ব্লক INTTUC সভাপতি রাজেশ সরকার সহ অন্যান্যরা।
আমাদের রাস্তার পাশে জয়সতুর মোড়ে আজকে একটা জয়েনিং সভা হয়। এই সভায় ৪টি বুথ থেকে ৬৩টি পরিবার তারা আজকে সদল বলে বিজেপি ছেড়ে এবং বাম পার্টি ছেড়ে তারা তৃণমূলে যোগদান করেছেন। আমরা আশা রাখি যে আমাদের পারমেখলিগঞ্জের বাদবাকি বুথগুলি থেকেও ব্যাপক সংখ্যক মানুষ তারা তৃণমূলে যোগদান করবেন এবং আজকের প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা সকলে যেভাবে উৎসাহিত হয়ে দলে যোগদান করলেন, আগামী দিনে এই এলাকার আরও শক্তিশালী হবে বলে আমি মনে করি।
পার্টির নির্দেশে আমাদের উপস্থিত একটা জয়নিং সভা হইল। উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় মেখলিগঞ্জ বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয়, উপস্থিত ছিলেন ব্লক সভাপতি, উপস্থিত ছিলেন আমাদের মহিলা সমিতি সভানেত্রী মীরা, উপস্থিত ছিলেন যুব সভাপতি প্রশান্ত রায় মহাশয়, উপস্থিত ছিলেন
অতটা কমা না নাকি
আমাদের পারমেখলি অঞ্চলের যুব সভাপতি নরেশ, তার পরিচালনায় এবং অঞ্চল সভাপতির পরিচালনায় আজকে আমাদের প্রায় 40 থেকে 63টা পরিবার আমাদের দলে যোগদান করলো। পারমেখলিগঞ্জে আমাদের টোটাল 14টা বুথ, তার মধ্যে চারটি বুথে 178 বুথ, 179 বুথ, 180 বুথ, 181 বুথ, এই সদস্যরা আমাদের দলে আজকে যোগদান পর্বতে
কোন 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 পার্টি থেকে যোগদান করলো?
বেশি করে বিজেপি, কিছু সংখ্যক আছে ফরওয়ার্ড ব্লক, 2-4টা পরিবার, আর বেশি সংখ্যক আমাদের বিজেপি।
বাম বাম।
ঠিক আছে।